এইমাত্র একটি মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, বিগ সাইজের একটি মাছ। শিকারের খুব উত্তেজনা, কেচিং নিয়ে আছেন একজনে।
আচ্ছা,
বড় বড় একটি মাছ,
পাতলা
মাছটি মনে হয় কাতলা। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। মাছ খুবই বড়, শিকারি টান টান উত্তেজনা। মাছটি আস্তে আস্তে উঠানো লাগবে। মাছটি আপনাদের একটু জুম দিয়ে দেখাই, দেখতেই পাচ্ছেন যে মাছটি বড় সাইজের একটি মাছ, বিগ সাইজের মাছ। মাছটি এখন উঠানো যাচ্ছে না, মাছটি আস্তে আস্তে উঠানো লাগবে। দেখতেই পাচ্ছেন শিকারির অবস্থা। মাছের ওয়াশ দেখেন কত বড় বড় মাছ, বড়
লারা দেন দাদা, লারা দেন আপনি।
মাছটি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে মাছটি কত বড় হয় এবং কমেন্টে বলে যাবেন কতটুকু।
বড় দূরে যাইনি দেয় না, কাছে যাইতে দিকে।
মাছটি খুবই বড়, দেখতেই পাচ্ছেন ওয়াশে। মাছ খুবই বড়, দেখার জন্য আশেপাশে মোটামুটি ভিড় জমেছে। মাছটি খুবই বড়, দেখতে থাকুন। মাছটা অনেক বড়, আপনারা দেখতে থাকুন মাছটা কতটুকু, বিগ সাইজের একটি মাছ।
অত দূরে না, আরো লক একটা বেশি লুজ হয়ে। আর রাখো,
তুমি সরো, তোমার দাঁড়িয়ে লইও মনে হয়।
পিছনে যাই, আমার ছোট মাথা দিয়ে আমি পারি নি, অন্য চালায় না। কথা আমি বুঝি না।
জোর কমছে।
মাছ ক্যাচিং কমপ্লিট। আপনারা দেখুন মাছটি কতটুকু, আপনাদের মাছটি দেখাই।
আস্তে পাড়ে দিয়ে নিতে আছে, লকটা ঢিল দিয়ে দাও। মরা বাবলু বাবলু গামছা, ওই ওই গামছাটা নেন।
দেখি আঙ্কেল একটু নিচে রাখেন তো।
না না,
আপনারা মাছটি দেখুন কতটুকু,
দাও ওই ওই মোহে।
কইলাম যে।
আপনারা কমেন্টে বলে দেবেন মাছটি কতটুকু।